আমার বিষয়ে প্রত্যেকের, আমার ফ্রেন্ডদের, তারপর অন্যান্য যারা পরিচিত আছে, সবাই একটাই কোয়েশ্চেন যে আমার বেশি ফলোয়ার্স নেই, আমার ভিডিও বেশি জন দেখে না, বেশি ভিউ নেই, তারপর লাইক কমেন্ট এগুলো তো কেউ তো করে না, খুব একটা বেশি একটা দুটো ছাড়া আসলে কেউ করে না, তারপর আমি কেন ভিডিও করি? দেখুন, মানুষের ভিডিও করার উদ্দেশ্য বা ইউটিউবার যারা হচ্ছে এগুলো ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর, আমি কিন্তু নিজেকে কিন্তু ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে মনে করি না। আমি জাস্ট ভিডিওগুলো করি, আমার একটা উদ্দেশ্য, সেটা হচ্ছে স্মৃতি হিসেবে রাখা। আমি আমার ক্যাম্পাসের ভার্সিটি আমার বন্ধু বান্ধবরা আছে, তারপর আমি আশেপাশে যেখানেই যাই না কেন আমি কিন্তু ভিডিও কিন্তু আমি কিন্তু আমার মতো করে কিন্তু করি। আমি কিন্তু চাইলে কিন্তু পারতাম যে অনেক সুন্দরভাবে এডিটিং করতে, অনেক সুন্দরভাবে পরিবেশগুলো রাখতে, মানে ভাইরাল হওয়ার মতো। বাট আমার কাছে কেমন যেন মনে হয় যে আচ্ছা, আমার যেটা অথেন্টিক বা আমার যেটা রিয়েল, আমি সেটা নিজেকে প্রেজেন্ট করার চেষ্টা করবো। এবং আমার কাছে কেমন জানি যে অত বেশি স্মার্ট হওয়ার কোনো প্রয়োজন নেই। আমার কাছে যেটা মনে হয়, সব জায়গাতে অত বেশি স্মার্টনেস দেখাতে হবে বা অত বেশি যে নিজেকে জাহির করতে হবে যে এটা ওটা, এমনটা নয়। আমি যেমন আছি আমার কাছে এটা একদম পারফেক্ট মনে হয় এবং আমার কাছে একদম আমি যেটা লিড করতেছি এটা আমার কাছে বেস্ট লাইফ মনে হয়। এই যে আপনারা দেখতেছেন না যে এই যে গ্রামে আসি, সাধারণ মানুষের সাথে এই যে কথাবার্তা বলি, তারপর ফ্রেন্ডের সাথে কী কথা বলি সেটাও সব কিছু পোস্ট করি। কেন পোস্ট করি জানেন? কারণ আমার এটা ভালো লাগে। ওই ফ্রেন্ডটার অন্তত স্মৃতিটা হিসেবে আমি ক্যাপচার করে রাখলাম। আজ থেকে 10 বছর পর, 15 বছর পর ওই ফ্রেন্ডের কথা যখন মনে পড়বে বা ওকে যখন আমি ভুলে যাবো কখনো, ওই ভিডিওটা যখন আমার চোখে আসবে তখন মনে পড়বে যে এই নামে একটা আমার ফ্রেন্ড আছে। আমি চাইলে পারতাম যে অনেকগুলো ভিডিওর মধ্যে কেটে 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 দু এক লাইন নিয়ে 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 আমি কিন্তু করতে পারতাম, কিন্তু আমি কিন্তু করি না। কেন করি না? কারণ শুধুমাত্র মেমোরি হিসেবে রাখার জন্য, স্মৃতি হিসেবে রাখার জন্য। আমার ফেসবুক থেকে ইউটিউব থেকে যে টাকা পয়সা ইনকাম যে করতে হবে এমনটা আমি মনে করি না, বা আমাকে যে কন্টেন্ট ক্রিয়েটর পেশা হিসেবে নিতে হবে এমনটা নয়। আর এই জায়গায় হয়তো আমি খুব বেশি দিন হয়তো আর থাকবো না, দেখতে তো সময় শেষ হয়ে যাচ্ছে, অনার্স কমপ্লিট হবে, এরপর নিজের তো গোছাতে হবে, তাই না? এটা তো একটা লাইফ মানুষের জীবন হতে পারে না। চাকরি বাকরি প্রিপারেশন নিতে হবে, চাকরি বাকরি পরীক্ষা দিতে হবে, তখন তো এত সময় পাবো না। দেখতে দেখতে এই সময়গুলো আসলে আর থাকবে না। তবে তবুও আমি চেষ্টা করি কি যে এতটুকুর মাঝেও মানুষকে একটু বিনোদন দেওয়ার জন্য, এতটুকুর মাঝে মানুষের মধ্যে যদি একটু ভালোবাসা নিতে পারি, এটাই। আমি কিন্তু মানুষের একটা হাসি ফোটানোর জন্য হলেও যে নিজেকে জোকার পর্যায়ে আমি নিয়ে এসেছি, বাট তারপরেও আমার কাছে মনে হয় যে আচ্ছা মানুষ একটু হাসুক। মানুষ আমার অনেক সমালোচনা করে, বা মানুষ আমার সমালোচনা করে এই না যে আসলে আমার দামটা অনেক কমে গেলো, এটা না। বাট আমি চাই যে আমার জন্য যদি মানুষ একটু হাসাহাসি করুক বা একটু বিনোদন পাক, এটাই আমার কাছে এটাই সবচেয়ে বড় পাওয়া। আমরা পৃথিবীতে যারা আছি আমরা সবাই একে অপরের হাসি ফোটানোর জন্য কাজ করি, আমরা সবাই মানুষের জন্য কাজ করি, এটাই বড় কথা। শত্রুতা আমরা না করি। দেখুন, মানুষের এখন গড়ে কত, 65, 70। তো এই এতটুকু একটা সময়ের মধ্যে, তার মধ্যে আমাদের ঘুমাই তো অনেক সময় পার করি। আপনি দেখবেন যে আমরা যতটুকু সময় ওয়েস্ট করি ঘুম টুম অন্যান্য কাজে, তো আমরা হয়তো মনে হয় 30 বছরও আমরা ঠিকমতো বাঁচি কিনা। তো এতটুকু একটা সীমিত একটা জীবন, সেই সময়টাতেও যদি আমরা নিজেদেরকে শুধরাতে না পারি, এই সময়টার মাঝেও যদি আমরা অপরকে ক্ষমা, ভালোবাসা, এগুলো সৌহার্দ্যপূর্ণ আচরণ যদি না করি, তাহলে জীবনটা কেমন হয়ে যায় না? আমরা যেমনই হোক, আমরা একটু মানুষ একে অপরকে ভালোবাসার চেষ্টা করি, আমরা অনেক ভালো মানুষ হওয়ার চেষ্টা করি। দেখুন, আমরা অনেক অনেক ভালো। আর দেখুন, আমার কিন্তু ভিডিও কোয়ালিটি কিন্তু এরকমই, আমি খুব একটা বেশি করবো না, আমি যেভাবে আছি সেভাবে থাকবো। আজ থেকে 5 বছর পর, 10 বছর পর এভাবে আমি একটা সাধারণ এইরকম একটা হয়তো ভালো ক্যামেরা থাকবে, ভালো কিছু থাকবে, বলবো যে কাকা কেমন আছেন, ভাই কেমন আছেন, এরকমই থাকবে। এই না যে আমি খুব বিশাল আহামরি কিছু করব। আমার ভিউজ দরকার না, আমার লাইক কমেন্ট কিছু মানে দরকার নেই। আমি এমন হিসেবে থাকবে এবং আজ থেকে 10 বছর পর, 20 বছর পর যখন আমি তার দেখবো, আমার কাছে এটাই সবচেয়ে বড় স্যাটিসফ্যাকশন। আমি আগে প্রথমে নিজের স্যাটিসফ্যাকশনটা দেখবো, তারপর হচ্ছে অপরের। যাই হোক, হয়তো একটু বেশি ভিডিও আপলোড করি, আপনাদের হয়তো বেশি ডিস্টার্ব। কয় তারিখে যাবো? 5 তারিখের দিকে যাবো, 6 তারিখ থেকে ক্লাস, এরপর হয়তো আর হবে না। But enjoy your life, man. আপনি যেটাই করেন না কেন, নিজের জীবনটাকে অনেক সুন্দর করেন, দেখবেন জীবনটা অনেক সুন্দর হবে।